প্রিয় দর্শক, গত ভিডিওতে আমরা দেখেছিলাম ফেরাউন তার দাসীকে দুই কন্যা সহ কিভাবে তেলের মধ্যে ডুবিয়ে মেরেছিল আল্লাহর প্রতি ঈমান আনায়নের কারণে। এই ঘটনা দূর থেকে প্রত্যক্ষ করছিলেন ফেরাউনের স্ত্রী হযরত আছিয়া আলাইহিস সালাম। এই ঘটনা হযরত আসিয়ার মনোজগতে দারুণভাবে নাড়া দেয়, প্রচণ্ড আলোড়ন সৃষ্টি করে। ভাবে যে এত শক্তিশালী কোন সেই জিনিস যার কারণে একজন মা তার চোখের সামনে সন্তান বিসর্জন দিতে পারে, একাতরে বিলিয়ে দিতে পারে নিজের জীবনটাও। অবশেষে তার বিশ্বাস হয় একমাত্র সত্য প্রভু ছাড়া আর কারো জন্য এভাবে জীবন দেওয়া যায় না। আসিয়ার বুঝে আসে দাসীর দিনই প্রকৃত দিন, তার পথই নির্ভুল পথ, তার ইমানেই খাঁটি ইমান। অতএব জীবনের কামিয়াবির জন্য এই দিনকে গ্রহণ করতে হবে, এই ইমানই আনয়ন করতে হবে, চলতে হবে ওই পথেই। সুতরাং আছিয়া আর কালক্ষেপণ করল না, মুসা আলাইহিস সালামের রবের উপর ইমান এনে মুসলমান হয়ে গেল। আছিয়া ছিল ফেরাউনের সবচাইতে প্রিয় জীবন সঙ্গিনী, সকলের চেয়ে সে বেশি ভালোবাসত তাকেই। তাই ফেরাউন যখন শুনল আছিয়া মুসলমান হয়ে গেছে, তখন তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। শুধু তাই নয়, গোটা মহলে নেমে এলো শোকের ছায়া। ফেরাউন নানান কৌশল অবলম্বন করল আসিয়াকে ফিরিয়ে আনতে, নানাভাবে বোঝালো সে, কিন্তু তার সব চেষ্টা ব্যর্থ হলো। অবশেষে তাকে জেলখানায় বন্দি করল, ক্ষুধা তৃষ্ণার কষ্ট দিল। কিন্তু ইমান এমন এক শক্তি যা আঘাত পেলে কেবল বেড়েই চলে। যত শক্তভাবে আঘাত করা হয় ততই তার শেকড় গভীরে চলে যায়। যত বাধা আসে, যত প্রতিকূলতা আঘাত আসে, ইমান তত মজবুত হয়, শক্তিশালী হয়, জ্বলে ওঠে সূর্যের মতো দীপ্ত হয়ে। তাই তো এক দুর্বল নারী ক্ষুধার যন্ত্রণা সয়ে নিয়েছে, তৃষ্ণার কষ্ট বরদাস্ত করেছে, বেত্রাঘাতের ফয়সালা মেনে নিয়েছে, তবুও ফেরাউনের কথা মানেনি, মানতে পারেনি। ফেরাউন বলল, একে আমি তিলে তিলে শেষ করব। জল্লাদকে হুকুম করল আসিয়ার মাথায় ছুরি চালাবার জন্য। জল্লাদ তখন আসিয়ার মাথায় ছুরি বসায়। তখন ফেরাউন আসিয়ার কানের কাছে গিয়ে বলে, আছিয়া, তুমি আমার প্রথম স্ত্রী, তোমাকে আমি আমার অর্ধেক রাজত্ব দিয়ে দিব। তুমি গোপনে আমার কানে একবার খোদা বলো, তোমার খোদাই যেন না শুনে। আছিয়া বলে, আল্লাহ পাক মায়ের পেটের সাতটা পর্দার নিচে সন্তানের রূহ পৌঁছান এবং সে কোন হালে আছে দেখেন। আল্লাহ দেখেন না এমন কোনো জায়গায় এই দুনিয়াতে অবশিষ্ট নেই। সবশেষে এলো এক কঠিন নির্দেশ। ফেরাউন বলল, ওকে শুলিতে চড়াও। পৃথিবীর ইতিহাসে সর্বপ্রথম শুলির আবিষ্কার করেছিল ফেরাউন। ফাঁসির প্রথাও সেই চালু করেছিল। শুলি দেওয়ার নিয়ম হল দুই হাত দুই দিকে প্রসারিত করে দুই হাতের তালু খাটের উপর বিছিয়ে তাতে পেরেক মারা হয়। অনুরূপভাবে পেরেক মারা হয় দুই পায়েও। অতঃপর সেই খাট ব্যক্তিসহ দাঁড় করানো হয়। তখন সেই ব্যক্তি অসীম যন্ত্রণায় দগ্ধ হয়ে কাতরাতে কাতরাতে সেখানে প্রাণত্যাগ করে।
ফেরাউনের নির্দেশে আছিয়াকে শুলিতে চড়ানোর প্রস্তুতি শুরু হলো। তুলতুলে নরম হাত, যে হাত কোনোদিন শক্ত তৃণ পর্যন্ত স্পর্শ করেনি, সেই রেশম কোমল হাতে মারা হলো লোহার পেরেক। যেই পা কোনোদিন শক্ত ভূমি মাড়ায়নি, সে পায়ে ঢুকানো হলো লোহ পেরেক। শুধু কি তাই? শুধু এতটুকু কষ্ট দিয়েই পাষণ্ড ফেরাউন ক্ষান্ত হয়নি। সে পুনরায় নির্দেশ দিল, ওর দেহ থেকে চামড়া আলাদা করে নাও, অত্যাচারের মাত্রা বাড়িয়ে দাও। সঙ্গে সঙ্গে সেই নির্দেশও পালন শুরু হলো। প্রিয় দর্শক, সেই নির্মম দৃশ্যটা একটু চিন্তা করে দেখুন তো। আহ, কত করুণ, কত নির্মম সেই দৃশ্য, কত নিষ্ঠুর সেই অত্যাচারী ফেরাউন। ইমান আঘাত পেলে জ্বলে ওঠে, তাই ভয়ানক এই বিপদ মুহূর্তেও আসিয়ার ইমান বিন্দু বরাবর হ্রাস পেল না, বরং জ্বলে উঠল স্ফুলিঙ্গের মতো, বাড়তে লাগল পাল্লা দিয়ে। এই কঠিন অবস্থায় আসিয়া আল্লাহ তাআলার দরবারে দোয়া করল। তার সেই দোয়া সেদিন আল্লাহর আরশ পর্যন্ত কেঁপে উঠেছিল। আসিয়ার এই দোয়াকে আল্লাহ তাআলা এমনভাবে কবুল করেছিলেন যে পরবর্তীতে সেটাকে পবিত্র কোরআনের অংশ বানিয়ে দিয়েছেন। কিয়ামত পর্যন্ত এই উম্মত কোরআন তেলাওয়াত করবে, তেলাওয়াত করবে হযরত আসিয়ার দোয়া, স্মরণ করবে তার হৃদয় বিদারক কাহিনী। আসিয়ার দোয়াটি কোরআনুল কারিমে বর্ণিত হয়েছে ঠিক এভাবে: হে নবী, স্মরণ করুন যখন সে প্রার্থনা করেছিল, হে আমার প্রতিপালক, তোমার সান্নিধ্যে আমার জন্য বেহেশতে একটি ঘর নির্মাণ করো, আর আমাকে মুক্তি দাও ফেরাউন ও তার দুষ্কর্ম থেকে, সেই সাথে নিষ্কৃতি দাও জালেম সম্প্রদায় থেকেও। সূরা তাহরিম আয়াত এগারো। এভাবে নিষ্ঠুর ফেরাউনের হাত থেকে কঠোর যন্ত্রণায় ছটফট করতে করতে ক্ষীণকণ্ঠে উচ্চারণ করল লা ইলাহা ইল্লাল্লাহ। আর এভাবেই তিনি শাহাদত বরণ করলেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।